হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে হলো রবিবার আর এখন সময় সকাল সাড়ে ছটা। তো ঘুম থেকে সবেমাত্র উঠলাম, উঠে দেখলাম কলে জল চলে এসেছে। তো তাড়াহুড়ো করে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিলাম। প্রথমে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম, কারণ কালকে রাতে রুটি করেছিলাম তো তো গুঁড়ো টুড়ো পড়ে রয়েছে, সেগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম একটু সাবান দিয়ে। আর তারপরে বাসনগুলো বাইরে বের করে নিয়ে এখন ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। সকালের বাসি কাজকর্ম যেরকম থাকে আর কি সবার। তো যাই হোক, ছুটির দিন কিন্তু সবাই দেরি করেই ঘুম থেকে ওঠে, কিন্তু আমাদের পক্ষে আর সেটা হয়ে ওঠে না। আর আজ ছুটির দিন, সেই দিনটাই মানে যেদিনেই ছুটির দিনটা হয় সেদিনেই বেশি ব্যস্ততা থাকে, মানে অনেক কাজের চাপ থাকে। আর আজকে তো এমনিই প্রচণ্ড কাজের চাপ আছে, আর তার সঙ্গে সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো করছি ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা জোশ বা এনার্জি আসে, সেটা কোথা থেকে আসে পুরো ভিডিও জুড়ে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এবছর মনে হয় ঠান্ডার পরিমাণটা একটু বেশি হয়তো, না জানি না, আমাকে হয়তো বেশি লাগছে। প্রত্যেক বছরই ঠান্ডার সময় এটাই মনে হয় যে এবছরই ঠান্ডাটা বেশি, বাইরে প্রচণ্ড কনকনে ঠান্ডা। আর এই কনকনে ঠান্ডার মধ্যে উঠে সকালে জলের কাজকর্ম সব কিছু যে করছি, করতে ভীষণ কষ্ট হয়, কিন্তু তার মধ্যেও মনের মধ্যে যদি একটা জোশ থাকে না, আনন্দ থাকে, তখন মনে হয় কাজকর্মগুলো কষ্ট হলেও সে কষ্টটা আর কষ্ট মনে হয় না। তো আজকে তাড়াহুড়ো করে ঘুম থেকে হয়তো দেরি করে উঠলেও ওঠা যেত আজকে, কিন্তু ভাবলাম না, হ্যাঁ ব্যস্ততা আছে আজকে, প্রচণ্ড একটা চাপের আছে, তো সেই কারণেই ভাবলাম তাড়াহুড়ো করে যতটা সময়ের মধ্যে কাজ কমপ্লিট করা যেতে পারে। আসলে শীতের দিন তো খুব ছোটোবেলা, তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। তো দেখো না, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। ঘর দুয়ার ঝাড় দেওয়া, বাসন মাজা ধোয়াও হয়ে গেল, জলও ধরে নিয়েছি এর মধ্যে। এবার শুধু ঘর দুয়ারগুলো একটু নাতা দিয়ে নেব। গ্রামের অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গৃহবধূ, আর আমার জীবনযাত্রা খুবই সাধারণ, তবুও সেই সাধারণ গৃহবধূ হয়েও চোখে কিন্তু অনেক বড় বড় স্বপ্ন রয়েছে। জানি না আদৌ সেই স্বপ্ন পূর্ণ হবে কি না, তো তার জন্যই এই এত পরিশ্রম। আর এই পরিশ্রমের মাঝেও কিন্তু কিছুটা আনন্দ থেকেই থাকে। তো যাই হোক, একা হাতে সংসারের সমস্ত কাজ সামলে তারপরেও যে এত বড় স্বপ্ন দেখা, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য সেই স্বপ্নের পেছনে ছোটা, সবটার জন্য কিন্তু অনেকটা জোশের দরকার হয়, তাই না? তো যাই হোক, দেখো ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন এই যে নাতাটা দিয়ে নিচ্ছি, আর এটা হলেই সকালের বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। এখন স্নানটা করে নেব। আর এই সকালে এই কাজটাই সবথেকে কষ্টকর বলে মনে হয়। তবে জানো তো, সকালের জলটা বেশ গরম থাকে, কিন্তু জল গরম থাকলে কী হবে, স্নানের পর যে এতটাই কনকনে ঠান্ডা লাগে, তখন মনে হয় কোথাও আগুন জ্বেলে যদি একটু সেঁকা যেত তাহলে খুব ভালো হতো। তো এটা না বিলুপ্ত হয়ে গেছে প্রায়। আমরা যখন ছোটো ছিলাম ওই জিনিসগুলো দেখতাম, সন্ধ্যের দিকে না আগুন জ্বেলে খড় বা কোনো কিছু জ্বেলে না অনেক মানুষজন একসঙ্গে বসে সেখানে গল্প করতো, আগুন পোহানো হতো। তবে বাইরের ঠান্ডাটার মধ্যেই কিন্তু ওইভাবে যে বসে একটা আনন্দ পাওয়া যেত সেটা কিন্তু এখন আর দেখা যায় না। আর এই তো স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে এর মাঝে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, সূর্য মামা তবে দেখা দিয়েছে। কালকের এই কয়েকটা জামা কাপড় একটু হালকা ভিজেছিল, তো সেগুলোই এখন এখানে মেলে দিচ্ছি। আর আজকে সকালে না কোনো রকম কিছু কাচিনি, তবে বেলার দিকে কাচতে হবে, কারণ এখন ভাবছি যে বেডশিটটা চেঞ্জ করব কি করব না, কারণ ওই যে বললাম না আজকে কাজের চাপ রয়েছে। তো দেখা যাক, যদি চেঞ্জ করি তাহলে তো কাচতে হবে, কারণ ফেলে রেখে দিলেই পরের দিন পরিমাণটা অনেকটা বেড়ে যায়, মানে দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, সকালে স্নান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়ে ওরা বাপ মেয়ে তো ঘুমাচ্ছে, ওদেরকে তুলবো আর একটু চাটা খেয়ে নিতে হবে, কারণ চা না খেলে এর পরের কাজগুলো করার জন্য আর এনার্জি পাওয়া যাবে না। আমার আগের ভিডিওতে আমার দুজন বন্ধু কমেন্ট করেছে যে দিদিভাই তোমার কি মাটির বাড়ি? তো হ্যাঁ গো দিদিভাই, আমার মাটির বাড়ি। আর একজন দিদিভাই তো বলেই যে মাটির বাড়ি হলেও আমার ঘরটা নাকি সুন্দর, তবে চেষ্টা করতে বলেছে যেন পাকা বাড়ি করার। অবশ্যই এটা সবার মধ্যেই চেষ্টা থাকে, যতই মাটির বাড়ি সুন্দর হোক বা যাই হোক, প্রত্যেকটা মানুষের একটা চেষ্টা থাকে। একটা ছোটোখাটো বাড়ি, বেশি বড় কিছু নয়, ছোট্ট একটা সাজানো গোছানো ঘর সব মেয়েরই স্বপ্ন থাকে। তো জানি না আদৌ সেই স্বপ্ন পূরণ হবে কি না, তবে চেষ্টা অবশ্যই রাখছি। আর তার সঙ্গে তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকলে আশা করি একদিন সাফল্যের সীমায় পৌঁছাতে পারবো। আর এই তো চা খেয়ে নিলাম, চা আর আমি কালকে রাতের রুটি ছিল খেয়েছি, আর ওদেরকে বিস্কুট আর মেয়েকে দুধ বিস্কুট দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আর বসে রইলাম না, ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে দিই, বেশ সুন্দর রোদ বেরিয়েছে, তাই এখন বেডশিটটা চেঞ্জ করে আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডার সময় বেডশিট চেঞ্জ করতে হলে বিছানা থেকে কত কিছু নামাতে হয়। আমার তো এখন লেপ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, সব কিছুই ব্যবহার করতে হয়। আর কারণ শুধু ব্ল্যাঙ্কেটটাই ব্যবহার করছিলাম, কিন্তু এই কদিন এত ঠান্ডা পড়েছে আবারও লেপটা ব্যবহার করতে হচ্ছে। আর লেপটা এতটাই ভারী না, আমার এই তুলতে ভাঁজ করতে না প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, বেডশিটটা চেঞ্জ করে বালিশের কভারগুলো সরিয়ে দিলাম। আর আমার বিছানায় কিন্তু চারটে মাথা বালিশ থাকে, তো তোমাদের দাদা ভাইয়ের লাগে দুটো, মেয়ের একটা, আমার একটা। তো এই সেটের জন্য তো দুটো করে থাকে বেডশিটের সঙ্গে, আর আলাদা করে আমার দুটো করে আলাদা কিনতে হয়। তো এই বালিশের কভার দুটো এই নতুন কিনে এনেছি, আমাদের এখানে মেলা হচ্ছিলো, ঘাটাল শিশু মেলা, তো ওখানে গিয়েছিলাম একদিন। বিশেষ কিছু কিনিনি, ওই একটা আমার জামা কিনেছি আর দুটো বেডশিট, তারপর মেয়ের একটা গেঞ্জি মানে ইনার প্যান্ট, ফুল প্যান্ট, টুপি, এইটুকুই জিনিস কিনেছিলাম।
তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ মেলায় গিয়েও কোনো কিছু ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আর সেদিনে মেয়ের ওই নাচের কম্পিটিশান ছিল, তো ওখান থেকে গিয়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত, বেশিক্ষণ ঘুরিও নি আর পুরো মেলাতে মানে পুরো মেলাটা দেখিও নি। ঢুকেছি এক সাইডটা, এই কটা জিনিস কিনে নিয়েই পালিয়ে এসেছি, কারণ শরীরে সই ছিল না, সেই জন্যই কোনো ভিডিও করা হয়নি। আর এবছর আর পারলাম না, পরের বছর যদি সুস্থ স্বাভাবিক ভালো থাকি তাহলে অবশ্যই শেয়ার করব। বিছানাটা গুছিয়ে নিলাম আর ব্ল্যাঙ্কেটটা রোদ দিয়ে দিয়েছি, বেশ কয়েকদিন রোদ দেওয়া হয়নি, তো বিছানাটা গোছালেই তো ঘর দোর ঝাড় দিতে হবে। যদিও সকালে একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু বিছানা ঝাড়ার পর যে কত ধুলো কত কাগজপত্র বার হয় তার সীমা নেই, তো সেগুলোই এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আবারও তোমাদের কাছে যে রিকোয়েস্টটা থাকে সেটাই করে ফেলছি। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ড্রয়ারটা নির্দিষ্ট থাকার কোনো জায়গা হচ্ছে না, একবার ওই সাইড যাচ্ছে আর একবার এই সাইড যাচ্ছে। আসলে আবার এখানেই সরিয়ে দেবো, এই জায়গাটা একটু নোংরা হয়েছিল তাই সরিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আপাতত আর কিছু করতে চাইছি না, মানে আবার সরিয়ে ঠিকঠাকভাবে বসাতে চাইছি না, কারণ ওই যে বললাম না তাড়া আছে। আর এখন দেখো তোমাদের দাদাভাইয়ের কর্ম, তো এই গাছটা না বহুদিনের গাছ হয়েছিল, তো গাছটা মরতে মরতেও বেঁচে উঠেছে, আর দেখো এখন ফলও দিয়েছে। তো নিজে হাতে লাগানো জিনিস যদি মানে এই সবজি বলো বা কোনো গাছের ফল ফুল যাই বলো, নিজে হাতে লাগানোর পর যদি হয় না এতটাই আনন্দ লাগে। তো এই গাছটা আমি চারটে দানা লাগিয়েছিলাম, তার দুটি দানা টিকেছিল, সেই গাছগুলোও এত বৃষ্টি হচ্ছিলো নষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু তারপরেও হয়ে এই যে আমার ফসল দিয়েছে এটাই অনেক। তো তিনখানা লাউ হয়েছে আপাতত, তারপরেও ছোটো ছোটো ধরছে, তো তার মধ্যে একটি বড় হয়ে গেছে, সেটাই কেটে দিল তোমাদের দাদাভাই, আজকে লাউ ডাল করবো। আর ওই লাউটা তো আমার চার দিন রান্না হবে, এতটা বড় সাইজ হয়ে গেছে। আর এখন চলে এসেছি জমিতে, এখানেও দেখো এই যে পেঁয়াজ লাগিয়েছিলাম না, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, তো সেই পেঁয়াজের আমরা পেঁয়াজ কালি বলি, পেঁয়াজ ছাই বলে অনেকে, তো যাই হোক সেটাই হয়েছে, সেটাই তোমাদের দাদাভাই তুলে নিচ্ছে। কালকেও নিয়ে গেছিলো তুলে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে তোলাটা দেখায়নি কিন্তু রান্না করেছি। আর আজকেও নিয়ে গিয়ে ভাজা করবো। তো এটা ভাজা খেতে বেশ ভালো লাগে, তরকারিতে দিলেও ভালো লাগে ফুলকপির সঙ্গে, বা অন্য কোনো তরকারিতে দিলেও ভালোই লাগে। তো আমি আপাতত আজকে ভাজা করব, কারণ আজকে রান্নাটা খুব শর্টকাট করব। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছুই শেয়ার করব না।
আর তারপর বাড়ি চলে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত বসানোর আগেই গরম জলে একটু নামিয়ে নিয়েছিলাম, আর এখন এই যে বেডশিটগুলো ভিজিয়ে দিচ্ছি। তো বেশি কিছু ভেজাবো না, শুধুমাত্র এই বেডশিটগুলোই ভেজাবো, কারণ ওই যে তারা, আর তারা বলতে না আজকে তো আমাদের ক্লাবে ওখানে খেলা চলছে, টুর্নামেন্ট চলছে, তো আজকে তার ফাইনাল খেলা, আর সেই জন্য ফাইনাল খেলার সেমিফাইনাল হয়েছে, এখন চলছে। তো তারপরে ফাইনাল খেলা, ওর মাঝে যে গ্যাপটা রয়েছে সেই সময় একটু নৃত্য হবে, তো সেই জন্য বড় মেয়েরাও নাচ করবে আর আমাদের মেয়েরাও নাচ করবে। তো সেই কারণেই ওখানে টাইমের মধ্যেই পৌঁছাতে হবে, রেডি করে নিয়ে দুটো পনেরোর মধ্যে যেতে হবে। আর শীতকালের বেলা দেখতে হচ্ছে একা হাতে কাজ করতে করতে কোথায় দিয়ে সময় চলে যায় বুঝে উঠতে পারছি না। যেহেতু দুটো পনেরোর টাইমটা, তো ওই জন্যই একটু বেশি তাড়াহুড়ো করছি। তো ওদিকে ভাতটা বসিয়ে এখন চলে আসছি সবজিটা কেটে নিতে। এই যে লাউ, লাউ ডাল করবো, তো চার ভাগের এক ভাগ লাউ দিলেই আমাদের সেটা দুবেলা হয়েও বেশি হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন ভাবছি লাউটা কেটে লাউ আর ডালটাকে একসঙ্গে প্রেসার কুকারে সিটি মেরে দেবো। আর ওদিকে ভাতটা হতে হতে আমার সবজিগুলোও কাটা হয়ে যাবে। আর করবো বরবটি আলুর তরকারি আর এই পেঁয়াজ কালিগুলো ভাজা। তো আজকে দুপুরের মেনু এটাই। জানো তো বন্ধুরা, লাউ কুমড়ো চাল কুমড়ো এই জিনিসগুলো আমার যে এত পছন্দের কি বলবো। লাউয়ের ডালের থেকে না আমার বেশি লাউয়ের তরকারিটাই ভালো লাগে। তো তোমাদের দাদাভাই আবার ডালটাই বেশি পছন্দ করে। আর লাউ খাওয়াও যেন স্বাস্থ্যের পক্ষে ভালো, পেট ঠান্ডা করে প্রচুর। দেখো রান্নাবান্না কমপ্লিট, এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। এখন প্রায় দেড়টা বেজেও গেছে, খুবই তাড়াহুড়ো করছি, মানে কীভাবে যে আজকে দুপুরের খাওয়া দাওয়া করেছি সে একমাত্র আমিই জানি। আর খাওয়া দাওয়া করে এই যে এখন দেখো রেডি হয়ে গেছি, কিন্তু ব্লাউজটাও চেঞ্জ করার মতো সময় নেই, তাই এর ওপর শাড়ি পরে নিয়েছি আর ওর ওপর সোয়েটার পরে নেবো, তাহলে আর অসুবিধা নেই। কারণ এখন ওই সব চেঞ্জ করতে গেলে বহু সময় লেগে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে পড়ছে। আর এখন দেখো এই যে মেয়েকে রেডি করে রেডি করে নিচ্ছি। তো মেয়েকে আজকে বিশেষ কিছু সাজাবো না, আর ও বাচ্চা মানুষ তো সাজানোর সময় এতটাই দুরন্তপনা করে, মানে ছোটা দৌড়া করে, যে কাজটা পাঁচ মিনিটের কাজ সেখানে কুড়ি মিনিট লেগে যায় ওর এই মানে অস্থিরতার জন্য অস্থিরতার জন্য। তো সেই জন্য আজকে ভাবছি বিশেষ কিছু সাজাবো না, সেই জন্য আলতা টালতা দিইনি, হাতে পায়ে কোথাও দিইনি। তো যেহেতু মাঠের মাঝখানে নাচ হবে আর দর্শকরা থাকবে মাঠের অনেকটা বাইরে, অতএব থাকলেও কিছু দেখতে পাবে না আর না থাকলেও না। তো যেগুলো না করলে নয়, যেহেতু দেশাত্মবোধক নৃত্য, তো সেই ড্রেসটাই শুধু পরিয়ে দেবো, আর তার সঙ্গে যেগুলো না দিলে নয় সেটাই করব। আর আজকে চুলে খোপাও বাঁধবো না, কারণ ওটা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবছি ওর একটা হেয়ার ব্যান্ড রয়েছে দেশাত্মবোধক, মানে এই জাতীয় পতাকার কালারের, তো সেইটাই দিয়ে দেবো। আর একটাই নাচ যেহেতু সেই জন্য আর বিশেষ কিছু করছি না। তো দেখো এখন ড্রেস পরানো হয়ে গেছে, হাতে উত্তরীয় সবই হয়ে গেছে, হেয়ারব্যান্ড হয়ে গেছে। এখন কানেরটাও পরিয়ে নিচ্ছি, আর এদিকে পায়ের ঘুমরও কিন্তু পরিয়ে নিয়েছি। এবার মুখে একটু সামান্য হালকা মেকআপ করে দেবো, বিশেষ কিছু করবো না, ওই একটু। আমি আবার ওর মেকআপটা কীভাবে করি জানো তো, ওই <laughs> নিভিয়া ক্রিমের মধ্যে একটু ফাউন্ডেশন হালকা করে লাগিয়ে ভালো করে মুখের মধ্যে দিয়ে সামান্য একটু ফেস পাউডার দিয়ে দিয়েছি। আর আজকে আর অন্য কোনো কিছু দিইনি। আর ওই ফেব্রিক দিয়ে একটা লাল টিপের মধ্যে দিয়ে তার চারপাশে একটু দিয়ে দিয়েছি, আর মুখের দুই সাইডে জাতীয় পতাকার কালার করে দিয়েছি, তিন কালার। তো ব্যাস এটুকুই সাজ আজকে। আর এই যে চলে এসেছি দেখো, এখন তো খেলার মিডলস হয়ে গেছে, মানে এবার ওই র্যালিটা হচ্ছে, র্যালিটা শেষ হলেই ওদের নাচ হবে। তো ওখানে ওরাও <laughs> র্যালি করছে, ওরাও প্রথমের দিকেই আছে। তো তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো র্যালির মধ্যে অনেক কিছুই রয়েছে, কিন্তু কোনো সাউন্ড তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। ব্যান্ড তো রয়েছে, তার সঙ্গে মিউজিক তো আছে, সেই কারণেই দিতে পারছি না। তো যাই হোক, আর ভিডিওটা একটু স্পিডি করে দিয়েছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো বেশ ভালোই লাগছিলো র্যালিটা। আর ওই যে বাইকগুলো বা স্কুটিগুলো চলছে, ওগুলো কিন্তু অ্যাড দেওয়া হচ্ছে, ওরা কোম্পানি থেকে অ্যাড দিচ্ছে, ঠিক আছে। এরপরে নাচটা হবে। আর এই যে শীতের সকালে এত ঠান্ডায়, কনকনে ঠান্ডার মধ্যে উঠে যে সংসারের সমস্ত কাজকর্ম করি, আর এইটাই হচ্ছে তার এনার্জি পাওয়ার রসদ আর কি। এই যে যাই হোক ছোটোখাটো একটা যে কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারছি, যেটা আমার স্বপ্ন ছিল, আমি করতে পারিনি, আর তো মেয়েকে দিয়ে সেটাই করার চেষ্টা করছি। আর এর জন্যই আমার আসে যত উৎসাহ বলতে পারো, এনার্জি বলতে পারো, জোশ বলতে পারো, যা বলার সেটাই। তো যাই হোক, দেশাত্মবোধক নৃত্য করছে, কিন্তু গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, সামান্য নাচের একটু শেয়ার করে নিলাম, জানোই তো তোমরা কপিরাইট আসবে সেই কারণে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো, ওদের নাচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।